ডাক্তার জলদি কিছু করেন, আমারে কুত্তায় কামড়াইছে।
সর্বনাশ হয়েছে, আশ্বিন মাসে কুত্তা কামড়াইলে রোগী বাঁচানো দায়।
এগুলো কি বলেন ডাক্তার, তাইলে কি বাঁচার কোনো উপায় নাই?
দেখেন শেষ পর্যন্ত চেষ্টা করব। এখন যান প্রেগন্যান্সি টেস্ট করে আসেন।
এই শুনছো, দুনিয়াতে এত মেয়ে থাকতে শেষ পর্যন্ত তোমার ভাই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবে।
ভাই আজাদ, তোর ভাবি কি বলে, তুই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবি?
ভাবি ঠিকই বলছে। আচ্ছা ভাই, উগান্ডার মেয়েদের ফেয়ার লাভলি লাগাইলে কি ফর্সা হবে?
দোস্ত তুই ফোন রাখ, আমার সামনে একটা হ্যান্ডসাম ছেলে দাঁড়ায় আছে, দেখি যদি পটাতে পারি।
Thank you so much আমাকে হ্যান্ডসাম বলার জন্য।
সরি আঙ্কেল, আমার বান্ধবী ফোন রাখতেছিল না, তার জন্য মিথ্যা কথা বলছি।
খুদার কসম, আজ পর্যন্ত কেউ এতটা ইজ্জতের সাথে বেজ্জতি করে নাই।
এই পাশের বাসার ভাবিরে দেখছো কি বিশ্রী ভাবে শাড়ি পরে?
কোন ভাবি, যারে সবাই এখন আন্টি বলে ডাকে?
আরে হ্যাঁ, পেট বের করে শাড়ি পরছে, পেটের বিশ্রী কালো দাগ দেখা যায়।
আরে বোকা, ওটা কালো দাগ না, ওটা হলো পেটের নিচে ট্যাটু আঁকানো।
আজকে তোরে খাইছি, ওইটা তো তুই দেখলে কি করে?
আচ্ছা ভাবি, আপনি চারটা বাচ্চা নিয়েছেন কোন কেলে?
প্রথমটা নিছি স্বামী স্ত্রীর ভালোবাসা দেখানোর জন্য, আর দ্বিতীয়টা নিছি দুটি সন্তান যথেষ্ট তার জন্য,
আর তৃতীয়টা আর চতুর্থটা নিছেন কিসের জন্য?
তিন নাম্বারটা ভুলে হয়ে গেছে, আর চার নাম্বারটা জোড়া মিলানোর জন্য।
আরে ভাবি কি হয়েছে, ফ্রিজের সাথে যুদ্ধ করতেছেন কেন?
ভাই, আপনার পরিচিত কোনো ফ্রিজ মিস্ত্রি জানা আছে?
হ্যাঁ আছে, তার আগে বলেন ফ্রিজের কি হয়েছে?
ফ্রিজ খুলতেছে না, ভিতরে কুরবানি গোশত রাখছিলাম, মনে হয় ভিতর দিয়ে গরু সিটকানি দিয়ে রাখছে। এই শুনছো, দুনিয়াতে এত মেয়ে থাকতে শেষ পর্যন্ত তোমার ভাই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবে।
ভাই আজাদ, তোর ভাবি কি বলে, তুই নাকি উগান্ডার মেয়ে বিয়ে করবি?
ভাবি ঠিকই বলছে। আচ্ছা ভাই, উগান্ডার মেয়েদের ফেয়ার লাভলি লাগাইলে কি ফর্সা হবে?
জামাই কই তুমি, তাড়াতাড়ি এদিকে আসো।
শালা শ্বশুর বেরিয়েও শান্তি নেই। কি হয়েছে আম্মা জান, আপনার মেয়ে কি মরে গেছে নাকি?
এসব কি বলো জামাই, সকাল থেকে মেয়ে বমি করতেছে, যাও মিষ্টি নিয়ে আসো, সুখবর আছে।
আরে কিসের সুসংবাদ, লেবুর রস করে খাওয়ান, সারা রাত বসে মদ খাইছে। আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
আমার রানী একা একা কি করে?
আচ্ছা, তুমি আমায় রানী বলে ডাকো কেন?
চাকরানী নামটা অনেক বড় তো, তাই ছোট করে রানী বলে ডাকি।
ওরে আমার জানু, অনেক বুদ্ধি তোমার।
তুমি আমাকে জানু বলে কেন ডাকো?
জানোয়ার নামটা অনেক বড় তো তাই।
কলিজা কাটটা সিঙ্গারা বানাই দিলেও কিছু মানুষ বলবে সিঙ্গারা টেস্ট হয় নাই।
এখানে সিঙ্গারার কোনো দোষ নাই, যত দোষ ওই নন্দ ঘোষ।
বুঝলাম না, এখানে নন্দ ঘোষ কারে বুঝাইলা?
আরে কলিজা দিয়েই যদি দুর্গন্ধ হয় তাহলে কি আর সিঙ্গারা টেস্ট হয়?
এই কি বললা তুমি?
এই তাড়াতাড়ি রেডি হও, পুজোর মার্কেট করতে যাব।
যাইতে পারি, মার্কেট করার মতো ফালতু টাকা কিন্তু আমার কাছে নাই।
তোমার দিতে হবে না, বাপের বাড়ি থেকে বিশ হাজার টাকা পাঠাইছে পুজোর মার্কেট করার জন্য।
আচ্ছা, আমাকে মার্কেটে নিয়ে যেতে তোমার খুব ভালো লাগে তাই না?
তোর মতো স্যাঁচড়ারে বালের মতো ভালো লাগে।
আচ্ছা, কালকে যখন তুমি বাসায় আসছো টুম্পা ভাবিরে ওই সময় বাসায় আসতে দেখলাম, কাহিনী কি?
কি বলতে চাও তুমি? টুম্পা ভাবির নিয়ে আমি কক্সবাজার গেছি?
আমি সে কথা বলি নাই, টুম্পা ভাবির চার্জার নাকি তোমার কাছে, সেটা নিতে আসছিল।
তার তো চার্জারই নাই, সে তো সারা রাত আমার চার্জার দিয়ে চার্জ দিছে। ডাক্তার জ্বালা পড়া করতেছে, ওষুধ দেন।
কোথায় জ্বলতিছে কই দেখান তো।
দেখানো যাবে না, আপনি ওষুধ দেন।
কিসের জন্য জ্বালা করতেছে সেটা তো বলবেন।
বউর সাথে ঝগড়া করতে গেছিলাম, খেয়াল করি নাই বউর হাতে গরম খুন্তি ছিল।
এই, তোমার ছোট ভাই ঢাকা ভার্সিটিতে চান্স হয়েছে, ওরে নাকি ভর্তি করাবা না?
ওরে কষ্ট করে লেখাপড়া শিখেছি মানুষ হওয়ার জন্য, এখন জানোয়ার বানাতে পারবো না।
এগুলো কি বলো তুমি, ঢাকা ভার্সিটিতে পড়ার জন্য মানুষ পাগল হয়ে যায়।
আগে হইতো, এখন হয় না। এখন ওখানে ভাতের বিনিময়ে জীবন দিতে হয়। এই পাশের বাড়ির ভাবি কি পাগল হয়ে গেছে? উদ্ভট কথাবার্তা বলে।
আর বইলো না, ওই মহিলা একটা সত্যি কথাও বলে না।
মিথ্যে কথার একটা লিমিট থাকে তো, লিমিট ছাড়া মিথ্যে কথা বলে।
আরে তাই নাকি? তা কি বলছে তোমারে?
বলে তোমার মতো শান্ত আর সুন্দর বউ নাকি আমি কপাল গুনে পাইছি।
অরুণ ভাই, শুনলাম আপনার মোবাইল নাকি চুরি হয়ে গেছে।
জি ভাবি, ঠিকই শুনছেন। থানায় রিপোর্ট লেখায় দেখেছি, গিয়ে দেখি মানি ব্যাগ চুরি হয়ে গেছে।
থাক ভাই, মন খারাপ করবেন না, আল্লাহর কাছে দোয়া করেন সব ঠিক হয়ে যাবে।
মসজিদে দোয়া করতে গেছিলাম, বেরোয় দেখি স্যান্ডেল চুরি হয়ে গেছে। এই কই তুমি, দেখো তোমার জন্য কাশফুল নিয়ে আসছি।
এই তুমি কাশবনে গেছিলা কার সাথে? আর আমি কি তোমারে কাশফুল আনতে বলছি?
এইগুলো কি বলো তুমি? আসার সময় কাশবন দেখলাম, সেখান থেকে ভালোবেসে তোমার জন্য কাশফুল নিয়ে এসেছি।
শহরের ছেলেমেয়েরা কাশবনে যায় আর গ্রামের ছেলেমেয়েরা পাট খেতে যায়। সত্যি করে বলো কার সাথে গেছিলা?
আচ্ছা ভাবি, আপনি যে এতগুলো বাচ্চা নিলেন, এদের নাম ঠিক মতো বলতে পারবেন?
শুধু আমি না, দুনিয়ার সবাই বলতে পারবে।
বলেন কি, তাই নাকি? তা কি নাম এদের?
January, February, March, April, May, June, July, August, September, October, November কোলে, ডিসেম্বর পেটে।
কি ব্যাপার অরুণ ভাই, আপনি ঘরের কাজ বাজ করতেছেন? আপনার ঘরে কাজের মহিলা ছিল না, সে কোথায়?
আরে ভাবি আসতে বলেন, পাশের ঘরেও ঘুমোচ্ছে, শুনলে খবর আছে।
কাজের মহিলা ঘুমাচ্ছে আর আপনি কাজ করতেছেন, ঘটনা কি ভাই?
ঘটনা হলো ওই কাজের মহিলারই আমি বিয়ে করছিলাম।
ভাই, তোমার সেতু ভাই আত্মহত্যা করতে চাচ্ছে, তুমি তাকে বোঝাও আত্মহত্যা করা মহাপাপ।
অরুণ ভাই, আমারে বুঝাইতে আসেন না, কোনো লাভ হবে না। আপনি শুধু বলেন কিভাবে মরলে সুবিধা হবে।
যদি একবারে মরতে চাস তাহলে গলায় দড়ি দে, আর যদি ধীরে ধীরে মরতে চাস তাহলে আমার মতো বিয়ে করে ফেল। যে দেশ স্বাধীন হইল, একদিনেই দেশের বারোটা বাজাইলো।
নতুন কিছু পেতে হলে ত্যাগ তো স্বীকার করতেই হবে।
বলো কি, তাই নাকি? তাইলে আমি কি নতুন করে আরেকটা বিয়ে করতে পারি?
স্বাধীন দেশ সবাই স্বাধীন করতে পারে, মনে রেখো দেশ স্বাধীন হয়েছে, তুমি স্বাধীন হও নাই।
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো খালি সন্দেহ করে, কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
হ্যাঁ আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শুনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
এই তুমি কার সাথে রাত কাটায় আসলা, কোথায় গেছিলা, সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ। অরুণ ভাই, সত্যি করে বলেন তো, আপনি এত অল্প বয়সে বিয়ে করছিলেন কেন?
ভাবি, দুনিয়াতে বাবা মার থেকে বড় কেউ নাই, তার জন্য।
শুনে খুবই খুশি হইলাম আপনি আপনার বাবা মার জন্য বিয়ে করছেন।
আরে ভাবি, বাবা মার জন্য না, নিজে বাবা হব তার জন্য।